সকাল থেকে টার্গেট নিয়ে কাজ করলে দুপুরের মধ্যেই ঘরের সব কাজ সম্পন্ন হয়ে যায় এবং তারপরে নিজের জন্য সময় পাওয়া যায়। নমস্কার বন্ধুরা, আমি দিয়া। আমার একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। কেমন আছো সেটা কমেন্টে অবশ্যই জানিও। আজ হলো বৃহস্পতিবার। সকালের পূজা দেওয়া মোটামুটি ঘরের সব কাজ হয়ে গেছে। কিছু মুদিখানার জিনিস আছে, ভাবলাম সেগুলো কৌটোর মধ্যে উঠিয়ে রেখে দিই, কারণ প্লাস্টিকে রাখার বদলে কৌটোর মধ্যে রাখাটা বেশি ভালো হবে। বর্ষাকাল জানোই তো। এখানে রয়েছে মুসুর ডাল, তার সাথে রয়েছে মুগ ডাল আর ছোলার ডাল। তো তিনটে কৌটো আলাদাভাবে রাখলাম। আর এদিকে তার আগে আমি সবজিগুলো আলাদা করেছি, যেমন লঙ্কার ডাঁটাগুলো ছাড়িয়ে রেখেছি, আলু একপাশ করে রেখেছি, আর সবজির ঝুড়িতে একটা কাগজ পেতে রেখেছি, কারণ আলুর মধ্যে তো ধুলো থাকে, আর আলু তো ধুয়ে রাখা যাবে না, নইলে খারাপ হয়ে যাবে, সেই জন্য। এদিকে ডাল উঠাচ্ছিলাম, কতগুলো ডাল পড়ে গিয়েছিল, তো ডালগুলো আমি আবার উঠিয়ে নিলাম, কারণ পাকাটা তো মোছা, আর কোনো জিনিস এইভাবে নষ্ট না করাই ভালো, সব জিনিসের যে দাম। এদিকে যেগুলো আমি কাজ করেছিলাম সেগুলো এখন গুছিয়ে রাখি। তো আমার ঘরের অবস্থা দেখতেই পারছো, যেহেতু বাইরে কাজ হচ্ছে এই জন্য রান্নাঘরের সব জিনিস আমার ঘরে রাখা হয়েছে, এই জন্য একটু বেশি বেশি মনে হচ্ছে, কিন্তু গুছিয়ে রাখলে তো ভালোই লাগে দেখতে, আমারও বেশ ভালোই লাগছিলো আর কি। বাইরে একবার দেখলাম কি রৌদ্র উঠেছে, কিন্তু যখন সব জামা কাপড় ধুয়ে দিলাম তারপর বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। জানি না এমনটা কেন হয়, জামা কাপড়গুলো না শুকালে জামা কাপড় থেকে এত বাজে একটা গন্ধ আসে, সেটা তো সহ্যই হয় না, না ধুলেও হয় না, কিছু করার নেই। এদিক দিয়ে যাচ্ছিলাম তখন দেখি ওপরে তো একটা প্লাস্টিক বেঁধে দেওয়া হয়েছে যাতে শিউলি ফুলগুলো পড়ে, কারণ নিচে পড়ে গেলে সেগুলো দিয়ে তো আর পূজা দেওয়া সম্ভব নয়। উপরে প্লাস্টিকে পড়লে সকালে সেই ফুলগুলো দিয়ে পূজা দেওয়া যাবে। এই ফুলগুলোর গন্ধ মানে নাকে আসলে মনে হয় যেন দুর্গাপূজা চলে এসেছে। সকালে খাওয়া দাওয়া করার পর অনেক বাসন জমা হয়ে গিয়েছিল। এই যে দেখো রান্নাঘরের অবস্থা, টুকিটাকি যেভাবে পেরেছি গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি। সকালে রুটিও বানিয়েছিলাম, তার জন্য গ্যাসের অবস্থা এরকম। চলো একটা ম্যাজিক করে আজকে গ্যাসটা পরিষ্কার করি, কারণ আমার ফোনটা অনেক গরম হয়ে গিয়েছে, আরও ভিডিও বানালে মনে হয় ফোনটা ফেটে যাবে। তাই ভাবলাম ঘরের কাজটুকু করি, আজকের ভিডিওটা শেষ করি। তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।